স্কুলের পরীক্ষায় সোনাকে হারিয়ে মায়ের উপর হওয়া অন্যায়ের শোধ তুলল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারুর সাথে দীপার লাগেজ চেঞ্জ হয়ে যায়, দীপার লাগেজ চলে যায় চারুর কাছে এবং চারু যখন ওই লাগেজটা খোলে তখন দীপার কাপড় চোপড় দেখে সূর্য অবাক হয়, সূর্য চিনতেও পারে। একই সাথে দীপার হাতে বানানো ফুলগুলো দেখে সোনা বুঝতে পারে এ যেন তার মায়ের হাতের জিনিস। আর সোনা এতে আরো বেশি রেগে যায়। সোনা তার মাকে একেবারেই সহ্য করতে পারে না, সোনা তার মায়ের নামও করতে চায় না। সোনাকে সামলায় সূর্য, সোনাকে সামলিয়ে সূর্য সোনাকে বলে যে কাল সোনার স্কুলের একটা এক্সাম কম্পিটিশন আছে আর তাতে সোনা যে দুর্দান্ত রেজাল্ট করবে সেই আশাও সূর্য করছে। সোনা সূর্যকে কথা দিয়ে বলে সে ফার্স্ট হবেই, কেউ তাকে হারাতে পারবে না। অন্যদিকে দেখা যায় যে সোনার ওই স্কুলেই চান্স পায় রূপা। রূপা অন্য জায়গা থেকে মুম্বাই শহরের ওই বড় স্কুলে চান্স পেয়ে ভর্তিও হয়। সোনাকে হারানোর জন্য নিজেকে তৈরি করতে থাকে রূপা। এরপরে দেখা যায় এক্সাম শুরু হয়ে যায়। সোনা আর রূপা দুজনেই এক্সাম দেয়। এক্সাম শেষ হলেই সূর্যকে সোনা জানায় তাকে কেউ হারাতে পারবে না, সে ফার্স্ট হবেই আর তার এক্সাম খুব ভালো হয়েছে। অন্যদিকে রূপা ভাবতে থাকে এবার সে ফার্স্ট হবে। এরপরেই রেজাল্ট বের হয় এবং সোনা সেনগুপ্তকে হারিয়ে দুর্দান্ত রেজাল্ট করে সকলকে তাক লাগিয়ে দেয় রূপা সেনগুপ্ত। মুখোমুখি হয় সোনা আর রূপা। কে সোনাকে হারিয়েছে দেখার জন্য সোনা রূপার সম্মুখে গিয়ে দাঁড়ায়, কিন্তু রূপা যে তার বোন তা বুঝতে পারে না সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সোনাকে হারিয়ে মায়ের উপর করা অন্যায়ের সত্যলে রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।